বোতল বিক্রি করে বড়লোক হয়ে যাব, সেটাই আপনাদেরকে দেখাবো। আমি ক্যাশ নিব, ক্যাশ, চলেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো বোতল দেখে হয়তো অনেকে অবাক হচ্ছেন যে আমি বোতল নিয়ে কোথায় যাচ্ছি। সো বাংলাদেশে তো আমরা দেখি ছোট ছোট বাচ্চারা এই বোতল মানে টোকায়া তারা ভালো ইনকাম করে, তারা একটা অফিসে যায় বা কোথায় কোথায় বোতল দেয়, আমি তো দেখি রাস্তায়। তো এইখানে আজকে আমি বোতল নিয়ে কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই বোতল আমি যেখানে ঢুকাবো আর কি, যেখানে মানে ইনপুট করাবো, সেখানে একটা বোতল দিয়ে আমি কত টাকা আর্ন করবো সেটাই আপনাদের কাছে দেখাবো। এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের হাঙ্গেরিয়ান কারেন্সিতে ফিফটি এফটি পঞ্চাশ ফরেন আপনি হয়তো দেখতে পাচ্ছেন। আমরা পার বোতল থেকে পঞ্চাশ ফরেন পাবো। তো আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বোতল, তো আমি জানি না কত পাবো, সো সেটাই আপনাদের কাছে দেখাবো। সো গাইস, আজকে বোতল বিক্রি করে বড়লোক হয়ে যাব, সেটাই আপনাদেরকে দেখাবো। বোতলগুলো নিয়ে সামলাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আলদি, এসে আলদিতে আজকে ঢুকবো, আমার এই বোতলগুলো ঢুকাবো। চলেন আমার সাথে। আমরা আলদিতে ঢুকছি, ঢুকতেছি, ভিড় কম আছে। ফাইনালি এবার আমি বোতলগুলো ঢুকাবো। তো শুরুতে আমি ক্যান দিয়ে শুরু করছি, ক্যান দিয়ে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি দুইটা দিয়ে দুইটা দিছি, টু ডিবি থ্রি পিস একশো পঞ্চাশ ফরেন। ওকে, আমি বাকিগুলো দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বোতল আবার মানে ব্যাক হয়ে আসছে। এটা মেবি স্ক্যানে প্রবলেম, আমি যতদূর বুঝতে পারলাম যে স্ক্যানিং হয়তো প্রবলেম, এর জন্য হচ্ছে না। আমরা আবার ট্রাই করি, বাট হইলো না। বোতল ঢুকানো অলমোস্ট শেষ। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে টোটাল এখানে ছাব্বিশটা দিছি আর তেরোশো ফরিন। আর টাকাতে কত আমি সেটা স্ক্রিনে দেখিয়ে দিব। আর এর আগেও আমার অনেকগুলো আনফরচুনেটলি বের হয়ে গেছে, তো আমার টোটাল বোতল আরো অনেক বেশি। আমি এখন একটা রিসিপ্ট বের করবো আর কি। ওকে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে কার্ডটা অলমোস্ট বের হয়ে গেছে। আর আমার যে বোতলগুলো ঢুকেনি, এই বোতলগুলো আমি আবার হয়তো নেক্সট কখনো ট্রাই করব। সো এখন আমি ক্যাশ নেব। আমি এটা দিয়ে বাজারও যেমন করতে পারবো, আবার ক্যাশও নিতে পারবো। বাট আমি যেহেতু দেশে চলে যাচ্ছি, so I need money, I need cash. My brothers are playing with bottle.
সো আমার দেখেন দুই টার্মে বের হয়েছে, একটা হচ্ছে ছয়শো ফরিন আর একটা হচ্ছে তেরোশো ফরিন। সো আমি বাজারও করতে পারি চাইলে। আর এই ফাঁকে আপনাদেরকে একটু আলদি শপটা ঘুরিয়ে দেখাই। আলদি শপটা এখানে মোটামুটি ভালোই চলে, আমাদের এই কালভিন তেরে সবসময় ভিড় থাকে মোটামুটি। তো এইবার সেই কাঙ্ক্ষিত সময় আমি ক্যাশ নিব, ক্যাশ চলেন আমার ব্যাগের ভিতরে। সো আমি তাদেরকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে ভিডিও করে অ্যালাউ কিনা, কারণ রিসিপশনে মাঝে মধ্যে ভিডিও অ্যালাউ না। তো যাই হোক, আমি ক্যাশ নিলাম, আপনাদেরকে দেখাই যে এখানে আছে পনেরোশো, দুশো দুশো চারশো, টোটাল উনিশশো ফরিন। বাংলা টাকায় কত হয় আমি সেটা স্ক্রিন করে দেখিয়ে দিব। আর এটা নিয়ে এখন বাসায় যাচ্ছি, আর সাথে যে বোতলগুলো অবশিষ্ট ছিল সেই বোতলগুলো নিয়ে বাসায় চলে যাই। সো I think একটা ছোট্টখাট্ট একটা ভিডিও বানালাম আপনাদের জন্য, যে অনেকদিন যাবত ভিডিও নাই, আশা করি আপনাদের এই ভিডিওটা কিছুটা হলেও ভালো লাগছে। সো নেক্সট ভিডিও পর্যন্ত আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।